tet के बारे में मेरे को कहा। मैं जानता हूं, मैं आपके कष्ट को समझता हूं। मित्रों, पिछले सरकारों की गलत नीतियों के कारण आज देश में एक अभावनीय परिस्थिति बनी है। यह मामला कोर्ट के सामने है, लेकिन मैं जिम्मेवारी लेके कहता हूं, आप यहां की सत्ता परिवर्तन करिए, राज्य सरकार बनवाइए, हम tet से प्रभावित शिक्षकों के लिए कुछ ना कुछ रास्ता निकालेंगे, कुछ ना कुछ मार्ग हम निकालेंगे।
আমাদের শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করছি, আপনারা একটু বসুন। আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো আমরা আমাদের মাননীয় কেন্দ্রীয় মন্ত্রীর কাছে রাখতে চাই। With due respect, I would like to request you, sir, we have some questions regarding education. Our first question is, sir, we humbly asking the questions about mandatory T E T for in-service teachers, particularly those recruited before twenty-nine seven two thousand eleven. Is there any ordinance will be issued like P T T I resolution case of two thousand ten for safeguard of their careers? आप पहले आंसर दे चुके हैं इसका, फिर भी tet mandatory tet के लिए सर कोई ऑर्डिनेंस अगर इशू होता है तो हमारा ये बंगाल का टीचर्स का आसान हो जाता है।
tet वाला ना, कुछ ना कुछ रास्ता निकालेंगे, tet के बारे में कुछ ना कुछ रास्ता निकालेंगे। एक ही प्रश्न, एक ही प्रश्न तो एक ही था, चलो छोड़ दो, बाकी प्रश्न छोड़ दो। शुभेंदु दा भाषण देंगे।
ओके।
আজ কলকাতার একটি মঞ্চে মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এসে বক্তব্য রেখেছিলেন। আমরা সকলেই আশা করেছিলাম তিনি tet সংক্রান্ত যে সমস্যা সে বিষয়ে তিনি সমাধানের একটা যথাযথ পথ দেখাবেন এবং তার সম্পূর্ণ একটা বক্তব্য আমরা পাব। কিন্তু অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম সেখানে এই tet সম্পর্কে তিনি বেশি বাক্য ব্যয় করেননি। ছোট্ট একটি বক্তব্যের মধ্য দিয়ে তিনি বললেন যে পশ্চিমবঙ্গের সরকার বদল হোক, তিনি ব্যাপারটা দেখে নেবেন। এই যে বক্তব্য, এবং তার পরবর্তী ক্ষেত্রে তাকে প্রশ্ন করা হয়েছিল আলাদাভাবে, সেই মঞ্চে এক শিক্ষিকা যখন প্রশ্ন করলেন তার উত্তরেও তিনি কিন্তু এড়িয়ে গিয়ে বললেন যে ব্যাপারটা দেখে নেওয়া হবে। কিন্তু বাস্তবে তার এই যে কথা, এই বক্তব্য, এর মধ্য দিয়ে কোনো একটা সমাধানের যে তারা পদক্ষেপ নিতে চেয়েছে বা এর জন্য তারা ভাবছে গভীরভাবে বিষয়টাকে, সেরকম কিন্তু আমরা কোনো দেখতে পেলাম না। এই রকম একটা পরিস্থিতিতে যে কেন্দ্রীয় সরকার তাদের উদ্ভূত, তাদেরই এই কৃতকর্মের ফলেই তো আজকে এই সংকট। টেটের বিষয়টি যেখানে সুপ্রিম কোর্ট গত পয়লা সেপ্টেম্বর রায় দিয়ে বলেছে যে টেট সবাইকে পাশ করতে হবে, যারা পূর্বে নিয়োজিত হয়েছে বিভিন্ন এসএসসি বা প্রাইমারি পরীক্ষা, তারা যে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে তারা নিয়োজিত হয়েছে, সেই পদক সেই পদ্ধতি বাদ দিয়ে পরবর্তী ক্ষেত্রে যে নিয়ম লাগু হলো তাদের সেখানেও পূর্ববর্তী যারা নিযুক্ত তাদেরকে টেনে এনে এইভাবে সমস্যার সংকটের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে আমরা চেয়েছিলাম নিশ্চয়ই এই কেন্দ্রীয় সরকার একটা পদক্ষেপ গ্রহণ করবেন এবং তাদের স্পষ্ট বক্তব্য আমরা চাই। এ ব্যাপারে বহুবার আমরা চিঠি দিয়েছি তাদের কাছে, কি আজকে আমরা আশা করেছিলাম ধর্মেন্দ্র প্রধান তিনি কিন্তু স্পষ্ট বক্তব্য রেখে এ ব্যাপারে তার তাদের করণীয় কি ইত্যাদি সেগুলো তুলে ধরবেন, কিন্তু বাস্তবে কি তিনি ভোট রাজনীতিটা করে গেলেন। এখানে সরকার পরিবর্তনের সঙ্গে কি সম্পর্ক রয়েছে আমরা জানি না। পশ্চিমবঙ্গের সরকার বদল হলে এটা তো পশ্চিমবঙ্গের সমস্যা নয়, সর্বভারতীয় ক্ষেত্রে লক্ষ লক্ষ শিক্ষক আজকে সংকটে রয়েছেন এই চাকরি রক্ষার বিষয়কে নিয়ে। তাহলে তাকে সমাধান করতে গেলে সার্বিকভাবেই তাকে এই দায়িত্ব নিতে হবে, কিন্তু তা না করে পশ্চিমবঙ্গের সরকার বদল হলে তিনি নাকি ব্যাপারটা দেখে দেখে নেবেন। এই যে ভোট রাজনীতি, এই ভোট রাজনীতি তিনি করে গেলেন। বাস্তবিক অর্থে এই যে রাজনৈতিক নেতৃবৃন্দরা আজকে এই শিক্ষকদের বা যে কোনো শিক্ষার বিষয় নিয়ে সংকট যেগুলো দেখা দিচ্ছে সেগুলোকে কেন্দ্র করে সমস্ত কিছুকে ভোটের জায়গায় তারা নিয়ে যাচ্ছে। এ জায়গা থেকে আমি সকল শিক্ষক সমাজ এবং শিক্ষানুরাগী সমাজের কাছে আহ্বান জানাবো যে এই সরকারগুলো তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং যে শিক্ষার যে সংকটে আজকে বেসরকারিকরণের জায়গায় নিয়ে যাচ্ছে, শিক্ষকদেরকে কালিমালিপ্ত করার মধ্য দিয়ে সামগ্রিকভাবে শিক্ষকদেরকে একটা কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে এবং বেসরকারিকরণের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তার বিরুদ্ধে সর্বভারতীয় স্তরে এবং এই রাজ্যে সকল শিক্ষক সমাজ, শিক্ষানু সমাজ, শিক্ষানুরাগী সমাজ এগিয়ে আসুন। এছাড়া কিন্তু উপায় নেই। পরিষ্কার আপনারা বুঝতে পারছেন আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে, এবং এই তার ভিডিও বক্তব্যটা ভালো করে শুনুন, তার মধ্য দিয়েই আপনারা উপলব্ধি করতে পারবেন। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। নমস্কার। আজ কলকাতার একটি মঞ্চে মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এসে বক্তব্য রেখেছিলেন। আমরা সকলেই আশা করেছিলাম তিনি টেট সংক্রান্ত যে সমস্যা সে বিষয়ে তিনি সমাধানের একটা যথাযথ পথ দেখাবেন এবং তার সম্পূর্ণ একটা বক্তব্য আমরা পাব। কিন্তু অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করলাম সেখানে এই টেট সম্পর্কে তিনি বেশি বাক্য ব্যয় করেননি। ছোট্ট একটি বক্তব্যের মধ্য দিয়ে তিনি বললেন যে পশ্চিমবঙ্গের সরকার বদল হোক, তিনি ব্যাপারটা দেখে নেবেন। এই যে বক্তব্য, এবং তার পরবর্তী ক্ষেত্রে তাকে প্রশ্ন করা হয়েছিল আলাদাভাবে, সেই মঞ্চে এক শিক্ষিকা যখন প্রশ্ন করলেন তার উত্তরেও তিনি কিন্তু এড়িয়ে গিয়ে বললেন যে ব্যাপারটা দেখে নেওয়া হবে। কিন্তু বাস্তবে তার এই যে কথা, এই বক্তব্য, এর মধ্য দিয়ে কোনো একটা সমাধানের যে তারা পদক্ষেপ নিতে চেয়েছে বা এর জন্য তারা ভাবছে গভীরভাবে বিষয়টাকে, সেরকম কিন্তু আমরা কোনো দেখতে পেলাম না। এই রকম একটা পরিস্থিতিতে যে কেন্দ্রীয় সরকার তাদের উদ্ভূত, তাদেরই এই কৃতকর্মের ফলেই তো আজকে এই সংকট। টেটের বিষয়টি যেখানে সুপ্রিম কোর্ট গত পয়লা সেপ্টেম্বর রায় দিয়ে বলেছে যে টেট সবাইকে পাশ করতে হবে, যারা পূর্বে নিয়োজিত হয়েছে বিভিন্ন এসএসসি বা প্রাইমারি পরীক্ষা, তারা যে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে তারা নিয়োজিত হয়েছে, সেই পদক সেই পদ্ধতি বাদ দিয়ে পরবর্তী ক্ষেত্রে যে নিয়ম লাগু হলো তাদের সেখানেও পূর্ববর্তী যারা নিযুক্ত তাদেরকে টেনে এনে এইভাবে সমস্যার সংকটের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে আমরা চেয়েছিলাম নিশ্চয়ই এই কেন্দ্রীয় সরকার একটা পদক্ষেপ গ্রহণ করবেন এবং তাদের স্পষ্ট বক্তব্য আমরা চাই। এ ব্যাপারে বহুবার আমরা চিঠি দিয়েছি তাদের কাছে, কি আজকে আমরা আশা করেছিলাম ধর্মেন্দ্র প্রধান তিনি কিন্তু স্পষ্ট বক্তব্য রেখে এ ব্যাপারে তার তাদের করণীয় কি ইত্যাদি সেগুলো তুলে ধরবেন, কিন্তু বাস্তবে কি তিনি ভোট রাজনীতিটা করে গেলেন। এখানে সরকার পরিবর্তনের সঙ্গে কি সম্পর্ক রয়েছে আমরা জানি না। পশ্চিমবঙ্গের সরকার বদল হলে এটা তো পশ্চিমবঙ্গের সমস্যা নয়, সর্বভারতীয় ক্ষেত্রে লক্ষ লক্ষ শিক্ষক আজকে সংকটে রয়েছেন এই চাকরি রক্ষার বিষয়কে নিয়ে। তাহলে তাকে সমাধান করতে গেলে সার্বিকভাবেই তাকে এই দায়িত্ব নিতে হবে, কিন্তু তা না করে পশ্চিমবঙ্গের সরকার বদল হলে তিনি নাকি ব্যাপারটা দেখে দেখে নেবেন। এই যে ভোট রাজনীতি, এই ভোট রাজনীতি তিনি করে গেলেন। বাস্তবিক অর্থে এই যে রাজনৈতিক নেতৃবৃন্দরা আজকে এই শিক্ষকদের বা যে কোনো শিক্ষার বিষয় নিয়ে সংকট যেগুলো দেখা দিচ্ছে সেগুলোকে কেন্দ্র করে সমস্ত কিছুকে ভোটের জায়গায় তারা নিয়ে যাচ্ছে। এ জায়গা থেকে আমি সকল শিক্ষক সমাজ এবং শিক্ষানুরাগী সমাজের কাছে আহ্বান জানাবো যে এই সরকারগুলো তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং যে শিক্ষার যে সংকটে আজকে বেসরকারিকরণের জায়গায় নিয়ে যাচ্ছে, শিক্ষকদেরকে কালিমালিপ্ত করার মধ্য দিয়ে সামগ্রিকভাবে শিক্ষকদেরকে একটা কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে এবং বেসরকারিকরণের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তার বিরুদ্ধে সর্বভারতীয় স্তরে এবং এই রাজ্যে সকল শিক্ষক সমাজ, শিক্ষানুর সমাজ, শিক্ষানুরাগী সমাজ এগিয়ে আসুন। এছাড়া কিন্তু উপায় নেই। পরিষ্কার আপনারা বুঝতে পারছেন আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে, এবং এই তার ভিডিও বক্তব্যটা ভালো করে শুনুন, তার মধ্য দিয়েই আপনারা উপলব্ধি করতে পারবেন। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।